নমস্কার ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি তোমাদের তিনটে ছড়া বলে শোনাবো। তার আগে বলি, এবার থেকে প্রত্যেক ভিডিওর শেষে তোমাদের জন্য কিছু বাংলা হোমওয়ার্ক থাকবে। তোমরা সেই হোমওয়ার্কগুলো অবশ্যই করে আমার কমেন্ট সেকশনে ছবি তুলে জমা করবে। বন্ধুদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবে না, ওদেরকেও হোমওয়ার্ক করতে বলবে। চলো তাহলে ছড়াগুলো শুরু করা যাক। তাঁতির বাড়ি। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাইরে নাই রে না।
পরবর্তী কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মাঝি।
আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেথায় ধারে ধারে বাঁশের খোঁটায় ডিঙি নৌকা বাঁধা সারে সারে। কৃষাণেরা পার হয়ে যায় লাঙল কাঁধে ফেলে, জাল টেনে নেয় জেলে, গরু মহিষ সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে। সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে, শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে ওঠে ঝাউ ডাঙাটার পরে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। পরবর্তী রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভোলানাথ লিখেছিল। ভোলানাথ লিখেছিল 3 4-এ 90, গণিতের মার্কায় কাটা গেল সর্বই। 3 4-এ 12 হয়, মাস্টার তারে কয়, লিখেছিল ঢের বেশি, এই তার গর্বই। আজকের ছড়াগুলি এই পর্যন্তই। তোমাদের জন্য হোমওয়ার্ক হলো, তোমরা বাংলা স্বরবর্ণগুলি সুন্দর করে খাতায় লিখে আমাকে অবশ্যই জমা করবে। আর আমার সাথে এরকমভাবে বাংলা পড়াশোনা চালিয়ে যেতে গেলে চ্যানেলটা অবশ্য করে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।